বাংলা নববর্ষের দিনে শান্তিপুর বড়বাজার ঘাটে স্নানযাত্রীদের উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা প্রদান করল সিপিআইএম শান্তিপুর এরিয়া কমিটি। পুণ্য স্নানে আসা মানুষদের সঙ্গে দেখা করে তাদের হাতে নববর্ষের শুভেচ্ছা বার্তা ও লিফলেট তুলে দেন দলের নেতৃত্ব। এই কর্মসূচির মাধ্যমে সিপিআইএম এর পক্ষ থেকে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে জনমত গঠনের চেষ্টা করা হয়। পাশাপাশি শান্তিপুর এরিয়া কমিটির পক্ষ থেকে আগামী বিশে এপ্রিল শনিবার বেলা এগারোটা তিরিশে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে শ্রমজীবী মানুষের ডাকে আয়োজিত মহাসভায় অংশগ্রহণের জন্য জনগণের প্রতি আহ্বান জানানো হয়। নববর্ষের দিনটিকে ঘিরে এই রাজনৈতিক বার্তা শান্তিপুরবাসীর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। তবে সিপিআইএম নেতৃত্ব জানিয়েছেন, এই কর্মসূচি তাদের দীর্ঘমেয়াদী আন্দোলনেরই একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে খবর দেখার জন্য। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলের পক্ষ থেকে।
নববর্ষের সকাল, সকলকে নববর্ষের শুভেচ্ছা। আমরা আগামী বিশে এপ্রিল যে শ্রমিক, কৃষক, বস্তিবাসী, ক্ষেতমজুর, গরিব খেটে খাওয়া মানুষের আহ্বানে যে ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে, সেই ব্রিগেডের আজকে আমরা এখানে প্রচার করছি, লিফলেট বিলি করছি। সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, সেই সঙ্গে লড়াইয়ে থাকার আহ্বান রাখছি, সম্প্রীতি বজায় রাখা এবং তার মধ্যে দিয়ে শ্রমজীবী মানুষের যে অধিকার রক্ষার যে লড়াই, সেই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা নিয়ে আমরা আজকে এখানে এসেছি।
এই ঘাটেই কি না অন্যান্য ঘাটে?
না, এখানেই আমরা এখানেই
প্রতি বছরই আসেন না এবছরের ক্ষেত্রে?
বিভিন্ন সময়ে অন্যরকম প্রোগ্রাম থাকে। এবছর ব্রিগেড আছে, আমরা ব্রিগেডের বার্তা নিয়ে আমরা এসেছি মানুষের কাছে।
আর একটি বিষয় হচ্ছে, ঘাটের সার্বিক পরিস্থিতি কেমন? স্নান করার উপযোগী আছে বলে মনে হয়েছে? কি বলছেন মানুষজন?
ঘাটে তো ঘাটে তো মানুষের এখানে কিছু ডিস্টারবেন্স আছে, সেই যে ব্যবস্থা এখানে থাকার কথা সেইটা সেইভাবে এখানে নেই। এবং আপনি এখনও এখানে একজন বলে গেলেন যে কোনো একটা পশুর মৃতদেহের কোনো একটা অংশ সম্ভবত ঘাটের আশেপাশে পড়ে আছে। এটা প্রশাসন এবং যারা স্থানীয় প্রশাসন আছে, পৌরসভা, এদের এগুলো দেখা অবশ্যই উচিত বলে মনে হয়।
পুরসভার পক্ষ থেকে কিংবা শাসক দলের পক্ষ থেকে আপনাদের যেমন টেন্ট দেখা যাচ্ছে, পাশেই বিজেপি দেখা যাচ্ছে, এরকম আছে?
সেটা আমি বলতে পারবো না।
তো আপনাদের ক্ষেত্রে পাশেই বিজেপি টেন্ট থেকে তেল, সাবান এগুলো দেওয়া হচ্ছে, জল, মিষ্টি বা বিতরণ করা হচ্ছে।
সেটা তেল, সাবান, জল, মিষ্টি, ওরা মাংস খাওয়াতে পারে, হ্যাঁ, সেটাতে আমাদের কোনো আপত্তির বিষয় নেই। তারা তাদের যেটা কর্মসূচি তারা করছে।
আপনাদের ক্ষেত্রে লিফলেটে দেওয়া হচ্ছে, সেটা কি বিষয়?
আমরা ব্রিগেডের বার্তা মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য এসেছি। শ্রমজীবী মানুষের লড়াইয়ের অধিকার রক্ষার যে লড়াই, সেটাকে মানুষের মধ্যে সেই বার্তা নিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা এখানে দাঁড়িয়ে আছি।
আপনার নাম, পরিচয়?
আমি সঞ্জিত ঘোষ, সম্পাদক, সিপিআইএম শান্তিপুর এরিয়া কমিটি।